নমস্কার, আমি রূপালী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আসলে যেটা হয় আর কি, আমাদের এই অনুষ্ঠানে যে মানুষটি মধ্যমণি, যার সাথে এই অনুষ্ঠানের তরণী আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, বলাই বাহুল্য, সেই ডক্টর সোহিনী শাস্ত্রীকে সঙ্গে নিয়ে আজকে আমরা অনুষ্ঠান শুরু করতে চলেছি। নমস্কার সোহিনীদি, কেমন আছো?
ভালো আছি রূপালী, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। আর আজ তো সেই দিন, মানে যেদিনকে দর্শকদের, মানে আমার প্রশ্ন তো আমি সারা মাস ধরে করি, এবার এই একটা দিন দর্শকরা যে প্রশ্নগুলো করেন তার থেকে কয়েকটা বেছে নিয়ে উত্তর দেওয়ার চেষ্টা হয় আর কি।
হ্যাঁ, একদম ঠিক ঠিক ঠিক, একদম একদম হ্যাঁ।
মানে
কিন্তু রূপালী প্রচুর মেল পড়ে আছে, প্রচুর প্রশ্ন, তো দেখা যাক আজকে আমরা কয়েকজনের মেল অবশ্যই পড়বো।
হ্যাঁ, আমি জানি।
রূপালী শুরু করো। হ্যাঁ,
হ্যাঁ, নমস্কার ম্যাডাম, আমি প্রীতি বর্মন লিখছি হুগলি শ্রীরামপুর থেকে। আমার বয়স তেইশ বছর, জন্ম উনিশ তিন দু হাজার এক। গ্র্যাজুয়েট হওয়ার পর একটা বেসরকারি স্কুলে পড়াচ্ছি। এই বছর নিজে তৈরি হচ্ছে ডাব্লিউবিসিএস পরীক্ষা দেবো বলে। অ্যাস্ট্রোলজিতে দারুণ বিশ্বাস করি, তাই আপনার মতো একজন ইন্টারন্যাশনালি ফেমাস অ্যাস্ট্রোলজারের সাহায্য নিতে চাইছি। আদৌ কি আমার ভাগ্যে এই চাকরি আছে? আমার জন্ম ডিটেলস পাঠালাম, প্লিজ একটু আলোকপাত করবেন, টেনশানে আছি। আচ্ছা, জন্ম তো বললাম তোমায় উনিশ তিন দু হাজার এক, বলছি টাইম দুপুর একটা, আর বার্থ প্লেস বলেছে শেওড়াফুলি হুগলি, এখন শ্রীরামপুরে হয়তো আছে।
কিন্তু টাইমটা বলোনি।
ডাব্লিউবিসিএস পাবে কিনা এটাই হচ্ছে ক্যারিয়ার রিলেটেড প্রশ্ন।
আচ্ছা, প্রথমত প্রীতি, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমাদের অনেক ভালোবাসা জানাই আমাদের এই প্রোগ্রামে মেল করার জন্য।
হ্যাঁ,
তুমি একটা বাচ্চা ফুটফুটে মেয়ে, দু হাজার একে জন্ম, এখন তোমার মাত্র তেইশ বছর বয়স। জীবনে অনেক আশা, অনেক আলো এবং অনেক আকাঙ্ক্ষা নিয়ে মেল পাঠিয়েছো। তোমার জন্ম উনিশে মার্চ দু হাজার এক দুপুর একটার সময় শেওড়াফুলি হুগলিতে তোমার জন্ম হয়েছে। আমি একটু দেখে নিই তোমার হরোস্কোপ কি বলছে। প্রথমত বলবো যে তুমি মানে এক সংখ্যার জাতক, রবির জাতক এবং তুমি সোমবার দিন জন্ম। লগ্ন তোমার কর্কট, সোমবারে জন্ম, কর্কট লগ্ন, শিবের বার এবং কর্কট লগ্নেই জন্ম হয়েছে। তোমার রাশি হচ্ছে মকর রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র এবং তোমার হচ্ছে নরগণ। তোমার মধ্যে প্রচণ্ড তুমি অ্যাম্বিশিয়াস এবং তোমার মধ্যে উচ্চ আকাঙ্ক্ষা রয়েছে এবং তুমি সবসময় একটা স্টেবল ভালো জব করতে চাইছো। তোমার জন্মছকে ভাগ্যস্থানে বকরি শুক্র এবং রবি একত্রে অবস্থান করে আছে, যেটা একটু নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে বটে, কিন্তু অতটাও না। দেখে নি যে তোমার আদৌ কোনো সরকারি চাকরির যোগ আছে কিনা, কারণ তোমার জন্মছকে তোমার কর্মাধিপতি হচ্ছেন মঙ্গল। তিনি কি বলছেন? মঙ্গল বুধের নক্ষত্রযুক্ত অবস্থান করে আছেন লগ্নের পঞ্চম ভাবে এবং একাদশভাবে শনি এবং বৃহস্পতি একত্রে অবস্থান করে আছেন, ষষ্ঠভাবে কেতু। সুতরাং একটা জিনিস আমি বলবো যে দেখো প্রীতি, তুমি নিজেও আশা করি বুঝতে পারছো তোমার জীবনের পর চলার পথটা কিন্তু অতটা সহজ হচ্ছে না, কারণ তুমি কিন্তু পার্শিয়াল মাঙ্গলিক দোষ এবং শুক্র তোমার কিন্তু বক্রি রয়েছে। সুতরাং জীবনের অনেক ক্ষেত্রেই তোমাকে প্রচণ্ড বাধা বিঘ্ন পেরোতে হবে এবং লাইফটা একটু স্ট্রাগলিং এবং চ্যালেঞ্জিং। কিন্তু তার মধ্যেও আমি বলবো তোমাকে পেশেন্স রাখতে, কারণ তুমি অনেক সময় পেশেন্স হারিয়ে ফেলো এবং তুমি একটু ইরিটেটেড হয়ে যাচ্ছ, কিন্তু ইরিটেটেড হলে চলবে না, পেশেন্স রাখতে হবে, মন দিয়ে রাখতে হবে এবং ধৈর্যটা হচ্ছে আমাদের মেন দরকার, কারণ তুমি যেহেতু কম্পিটিটিভ এক্সামস দিচ্ছ। তো যাই হোক, তোমার লগ্নের ষষ্ঠ ভাব কর্মভাবে যেহেতু কেতু, কেতু কিন্তু সরকারি চাকরিকে প্রতিনিধিত্ব করে, ষষ্ঠভাবে যেহেতু কেতু এবং কর্মের অধিপতি হচ্ছেন মঙ্গল, তিনি লগ্নের পঞ্চম ভাবে অবস্থান করে আছেন এবং একাদশে যেহেতু বৃহস্পতি শনি, সুতরাং তোমার জন্মছক অনুযায়ী তোমার কিন্তু গভর্নমেন্ট সার্ভিস পাওয়ার একটা যোগ কিন্তু রয়েছে। এবং এখন তোমার রাহুর মহাদশা, রাহুর অন্তর্দশা চলছে, তোমার হরোস্কোপ অনুযায়ী গভর্নমেন্ট সার্ভিস প্রাপ্তির যোগ কিন্তু দেখাচ্ছে, ইমিডিয়েট তুমি কিন্তু পাবে না, সুতরাং তোমাকে কিন্তু একটু অপেক্ষা করতে হবে এবং ধৈর্য রাখতে হবে। সামান্য ডিস্টার্ব রয়েছে, কারণ তোমার পার্শিয়াল মাঙ্গলিক দোষ, শুক্র তোমার বকরি রয়েছে, রবি এবং শুক্র একত্রে একটা দারিদ্র যোগ তৈরি করেছে এবং দ্বাদশে যেহেতু রাহু, প্রচণ্ড লোনের ভাগিদার হতে হবে তোমাকে, লোন করতে হবে, প্রচুর অর্থ খরচা হবে প্রচণ্ড জীবনে। এবং যেহেতু একটা দারিদ্র যোগ থাকে, মানে জীবনের কোনো একটা সময় কোনো একটা কারণের জন্য অর্থনৈতিক একটা সমস্যা বা অর্থনৈতিক স্ট্রাগলিং তোমাকে ফেস করতে হবে। তো এই দোষগুলো একটু বাবা মাকে বলো যে ভালো কোনো বিচক্ষণ অ্যাস্ট্রোলজার, জ্যোতিষীকে দেখিয়ে একটু এগুলোকে যদি দোষটা কাটিয়ে দেওয়া যায়, আশা করি তোমার জীবনে চলার পথটা অনেক স্মুথ হবে, কারণ তোমার বয়সটা এখন মাত্র তেইশ বছর, অনেকটা সময় তোমার জীবনে পড়ে আছে। যাই হোক প্রীতি, ভগবানের কাছে প্রার্থনা করি তোমার এবং তোমার পরিবারের মঙ্গল হোক এবং তোমরা খুব খুব ভালো থেকো।
সোহিনীদি, পরের চিঠিটা পড়ছি। নমস্কার দিদি, আপনাদের এই অনুষ্ঠান যারা জ্যোতিষচর্চা বোঝেন বা যারা বোঝেন না উভয়কেই খুব সমৃদ্ধ করে। Thank you, ধন্যবাদ এরকম একটি অনুষ্ঠান করার জন্য। আমি সোমনাথ বাগচি লিখছি নাগপুর, মহারাষ্ট্র থেকে। আমার একটি মেয়ে, পঁয়ত্রিশ বছর বয়স, খুবই এস্টাবলিশড নিজের ক্যারিয়ারে। দুটি সম্পর্কে জড়িয়ে পড়েছিল, কিন্তু কোনোটাই বেশি দিন স্থায়ী হয়নি। এতদিন বিয়ে করবে না ডিসিশন নিয়েছিল, হঠাৎ করে বলছে ওর থেকে প্রায় উনিশ বছরের বড় এক ডিভোর্সিকে বিয়ে করতে চাইছে। ভেরি স্টাবর্ন আমার মেয়ে, কোনো বারণ শুনতে রাজি নয়। ওর মা খুব কান্নাকাটি করছে, আমি দিশাহারা। মেয়ের জন্ম ডিটেলস পাঠালাম, এই বিয়ে হবেই কি না আর হলেও সুখী হবে কি না যদি একটু বিচার করেন। আমার মেয়ের নাম শ্রীতমা, ডেট অফ বার্থ বলবো?
হুম
চব্বিশ বারো উনিশশো অষ্টআশি, চব্বিশ বারো উনিশশো অষ্টআশি, সময় সকাল আটটা, বার্থ প্লেস মুম্বাই।
প্রথমত নমস্কার সোমনাথবাবু, আমাদের এই প্রোগ্রামে মেল করার জন্য আপনাকে অনেক শুভেচ্ছা জানাই। আপনার মেয়ে শ্রীতমা প্রচণ্ড ওয়েল এস্টাবলিশড এবং ভালো কর্ম করে, পড়াশোনার যোগও ভালো দেখছি। ওর লগ্ন হচ্ছে ধনু এবং রাশি হচ্ছে মিথুন এবং রাহুর নক্ষত্রে জন্ম, আদ্রা নক্ষত্র। জন্ম হয়েছে রাহুর মহাদশায়। লগ্নে বুধ এবং রবি শনি একত্রে বীজযোগ হয়ে বসে আছে। বুধ রয়েছে অসম্ভব বুদ্ধিমতী, পড়াশোনায় ভালো, কর্মযোগ ভালো, কিন্তু যেহেতু শনি রবির যোগ লগ্নে রয়েছে এবং শনির দৃষ্টি রবির দৃষ্টি দুটোই সপ্তম ভাবে, সপ্তম ভাবে চন্দ্র, সুতরাং সপ্তম অধিপতি হচ্ছেন বুধ, তিনি শুক্রের নক্ষত্রযুক্ত। এইখানে মেয়েটি অসম্ভব, আপনার মেয়ে কিছুটা হলেও কিন্তু যথেষ্ট স্ট্রেট ফরওয়ার্ড এবং প্রচণ্ড স্টাবর্ন ক্যারেক্টার, ভালো মানুষ, কিন্তু যেটা মনে করবে সেটাই করবে। এবং যেহেতু শনির একটা দৃষ্টি সপ্তম ভাবে, যে কারণের জন্য কিন্তু মানে বয়স, নিজের বয়সের থেকে অধিক বয়সের একটি লোকের প্রেমে পড়েছে এবং তাকে বিয়ে করতেও চাইছে, কিন্তু আপনি বাবা হিসাবে জিজ্ঞেস করছেন, কারণ ভদ্রলোক ডিভোর্সিও বটে, যে কেমন থাকবে আপনার মেয়ের ভবিষ্যৎ।
হ্যাঁ, মানে আলটিমেটলি বাবা মার কনসার্ন থেকে সুখী হবে তো যদি জেদ করে বিয়েও করে।
প্রথমত না, এইখানে কিন্তু আপনার মেয়ে সুখী হবে না, কারণ অষ্টমপতি চন্দ্র স্বয়ং সপ্তমভাবে অবস্থান করে আছেন। এইট এবং সেভেন্থ কানেকশানে কখনোই কিন্তু ম্যারেজ লাইফের হ্যাপিনেস আসে না। শনি রবির দৃষ্টি রয়েছে এবং স্বয়ং ম্যারেজ অধিপতি হচ্ছেন বুধ, তিনি কিন্তু অবস্থান করে আছেন লগ্নভাবে, শুক্রের নক্ষত্রযুক্ত হয়ে শুক্র কিন্তু দ্বাদশভাবে। সুতরাং এখানে কিন্তু সেভেন্থ, এইট, ফার্স্ট এবং টুয়েলথ কানেক্টেড যেহেতু হচ্ছে, সেই হেতু কিন্তু এই ম্যারেজটা কোনো হ্যাপিনেস থাকবে না। এবং বিয়ের কিছু বছরের পরে আপনার মেয়ে নিজেই তার ভুল বুঝতে পারবে এবং আপনার মেয়ে নিজেই কিন্তু বেরিয়ে আসবে। এরকম একটা সিচুয়েশান ক্রিয়েট হওয়ার যোগ কিন্তু রয়েছে। এবং এই সিচুয়েশানটা তৈরিও হলো কারণ আপনার মেয়ে মাঙ্গলিক, আমার মনে হয় যে এনারা আগে হয়তো কখনো অ্যাস্ট্রোলজার কনসাল্ট করায়নি, জন্মছক ভালো করে বিচার করায়নি, অথবা হয়তো বিচার করিয়েছে, জেনেছে, কিন্তু এই মেয়েটির অনেক রকম দোষ রয়েছে, যেমন বীজ যোগ রয়েছে, বিবাহস্থানে বিবাহ বাধা যোগ রয়েছে, বৃহস্পতি বক্রি রয়েছে এবং মাঙ্গলিক দোষ, যে কারণের জন্য কিন্তু বিয়ের জায়গাটা ড্যামেজ। তো এগুলো যদি আগের থেকে ওনারা ঠিক করিয়ে নিতেন তাহলে হয়তো আজকে এই জিনিসটা হতো না।
এখন কি ঠিক করা পসিবল?
এখন অনেকটা জিনিসটা গাড়িয়ে গেছে, তবে হয়তো সম্ভব, আরও ভালো করে বিচার করে দেখতে হবে। যাই হোক, আরেকবার মেয়েকে বোঝান, কারণ শ্রীতমার কিন্তু জন্মছকে বিবাহ সুখ নেই, আর এই বিবাহে তো কোনো রকমভাবেই সুখ শান্তি পাবে না এবং এখানে ডিভোর্সের একটা ইন্ডিকেশন দিচ্ছে। তো যাই হোক, চেষ্টা করুন, যদি শোনে তাহলে তো অবশ্যই ভালো।
সোহিনীদি, আমার একটা জিনিস মনে হচ্ছে, আমি সোমনাথ বাবুকে যদি সাজেস্ট করি, কারণ তুমি তুমি তো শুধুমাত্র গণনা করো না, তুমি লাইফ কোচ, তুমি ফিলান্থ্রপিস্ট, তুমি না কোথাও কাউন্সিলিংও করো।
হুম,
তো একবার যদি ডক্টর সোহিনী শাস্ত্রীর সাথে মেয়েকে কথা বলান, তাহলে আমার মনে হয় যে গোটা ছবিটা হয়তো অনেকটা বেশি পরিষ্কার হবে আপনার মেয়ের কাছে, ওর হয়তো সিদ্ধান্ত নিতে একটু সুবিধে হবে এবং তারপরে সত্যি সত্যি যে সমস্যাগুলো আছে সেগুলো জীবনে চলার পথে সেগুলো থেকেও তো মুক্তি পাওয়াটা খুব জরুরি, তখন সেই পরবর্তী কেয়ারগুলো কিন্তু সোহিনীদি করতে পারবেন। আচ্ছা, পরের প্রশ্নটা করছি। হ্যাঁ, সল্টলেক থেকে লিখছি আমি মহামায়া ব্যানার্জি, আমার বয়স ছেচল্লিশ, লাস্ট চার বছরে তিনবার অপারেশন হয়েছে। রিসেন্টলি প্রচণ্ড হাঁটুর ব্যথায় কষ্ট পাচ্ছি, ডাক্তার বলছেন নি রিপ্লেসমেন্ট করা দরকার, আমি আর পারছি না।
এত কন্ট্রোভার্সিয়াল।
কলকাতায় একা থাকি, একটি ছেলে জার্মানিতে থাকে, হাজব্যান্ড খুব অল্প বয়সে চলে গেছেন, খুব অসহায় বোধ করছি। এভাবে স্বাস্থ্য ভেঙে গেলে অন্যের ওপর ডিপেন্ডেন্ট হয়ে থাকতে হবে কিছুদিনের মধ্যেই। আমি বরাবরই ইন্ডিপেন্ডেন্ট নেচারের, এই শরীর এখনই ভেঙে যাওয়ার ভয়ে গুটিয়ে যাচ্ছি। আপনার নাম অনেকের মুখে শুনেছি, এই মুহূর্তে আপনার কাছে গিয়ে উঠতে পারছি না। অনলাইনে কনসালটেন্সি নেব বলে অলরেডি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, তবু খুব অস্থির লাগছে বলে বার্থ ডিটেলস পাঠালাম। যদি বলেন আমার স্বাস্থ্য এভাবে ভেঙে যাচ্ছে কেন? জন্মটা বলি, ছাব্বিশ এক উনিশশো আটাত্তর, সময় রাত দশটা, কলকাতায় জন্ম।
হুম
আপনার উত্তরের অপেক্ষায় থাকলাম। লাস্ট চার বছরে তিনবার অপারেশন হয়েছে এবং নি রিপ্লেসমেন্ট বলছে, মানে মোবিলিটিটা বন্ধ হয়ে গেছে ওনার।
হুম মোবিলিটিটা বন্ধ হয়ে গেছে, রাইট।
মহামায়া ব্যানার্জি, সল্টলেক থেকে।
প্রথমেই মহামায়া, আপনাকে আমাদের প্রোগ্রামের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই আপনার মেল করার জন্য। আপনি মহামায়া ব্যানার্জি, আপনার ছাব্বিশে জানুয়ারি উনিশশো আটাত্তর আপনার বৃহস্পতিবার জন্ম, লগ্ন হচ্ছে আপনার কন্যা এবং রাশি হচ্ছে আপনার সিংহ, কেতুর নক্ষত্রে মঘা নক্ষত্র রাক্ষসগণ। একটা জিনিস বলি, লগ্নের দ্বাদশ ভাব এবং দশম ভাব আমাদের নি হাঁটু থেকে নিচের ফিট পর্যন্ত নির্দেশ করে হচ্ছে লগ্নের দশম থেকে দ্বাদশ ভাব। ওনার কিন্তু এই দুটো ভাবই কিন্তু ড্যামেজ। দশম ভাবে বক্রী বৃহস্পতি, দ্বাদশ ভাবে বক্রী শনি এবং তার সঙ্গে চন্দ্র। কি হবে, ওনার তো নি রিপ্লেসমেন্ট করতেই হবে, না হলে আস্তে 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 করে পায়ের যে ভেনগুলো, শিরাগুলো থাকে সেগুলো কিন্তু ড্রাই হয়ে যাবে।
হুম হুম
তো সুতরাং এখানে উপায় নেই, ওনাকে নি রিপ্লেসমেন্ট করতেই হবে এবং দেখতে হবে দশম ভাবের অধিপতি, দ্বাদশ ভাবের অধিপতি রবি বারো ডিগ্রিতে রয়েছে, দশম ভাবের অধিপতি হচ্ছেন বুধ এবং তিনিও চতুর্থভাবে বাইশ ডিগ্রিতে রয়েছেন।
আচ্ছা আচ্ছা,
সুতরাং আমি বলবো যে হ্যাঁ, অবশ্যই অপারেশন করাবেন, তবে অপারেশনের পরে কিছু জটিলতা আসতে পারে, যে কারণের জন্য আমি বলবো যে খুব ভালো ডক্টরের হাত যেন হয়, এটা মাথায় রাখবেন। কারণ বক্রী গ্রহ কখনোই কিন্তু সফলতা দেয় না, বিশেষ করে অপারেশনের ক্ষেত্রে। কিন্তু যেহেতু আপনার দশম এবং দ্বাদশ মানে টেন্থ অ্যান্ড টুয়েলথ কানেকশান এবং তাদের লর্ডরা একটু স্ট্রং পজিশনে আছে, যার জন্য হয়তো সাকসেস আসবে, বাট আফটার অপারেশন অনেক কমপ্লিকেশন আসতে পারে, যার জন্য একজন ভালো ডাক্তারের আন্ডারে করান। আমার মনে হয় আপনি অবশ্যই ভালোভাবে আবার চলাফেরা করতে পারবেন আগের পর্যায়ে।
একটা কথা বলছি সোহিনীদি, মহামায়া দেবী তো অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, তাহলে যখন তুমি কনসালটেন্সি করবে মানে তখন কি ওনাকে এরম কিছু রেমেডি ব্যবস্থা করা সম্ভব যাতে পোস্ট অপারেটিভ সমস্যাগুলো অনেকটা কম হয়?
হ্যাঁ, পোস্ট অপারেটিভ সমস্যাগুলো যাতে কম হয় সেটার জন্য তো অবশ্যই অ্যাডভান্স প্রিকশন নেওয়া যেতেই পারে, সেটা দেওয়া সম্ভব এবং পোস্ট অপারেশনে উনি অনেক ভালো থাকবেন।
আচ্ছা, পরের চিঠিটা পড়ছি। নমস্কার দিদি, শুভ্রশঙ্কর রায় লিখছি মালদা থেকে। হোটেলের ব্যবসায় আছি গত কুড়ি বছর, রমরমা ব্যবসা আমার। কোভিড চলাকালীনও ঠিকঠাক চলেছে হোম ডেলিভারি দিয়ে, কিন্তু লাস্ট এক বছর এ ব্যবসার চরম অবনতি। আমার এক বন্ধুর পরামর্শে আপনাকে আজ লেখা। ব্যবসা আমার নামেই, শুভ্রশঙ্কর রায়, জন্ম তারিখ বাইশ দশ উনিশশো সত্তর, সময় হচ্ছে বিকেল পাঁচটা, শিলিগুড়িতে জন্ম।
লগ্ন হচ্ছে মেষ, রাশি হচ্ছে কর্কট এবং আপনার পুষ্যা নক্ষত্র দেবগণ। সময়টা এখন কিন্তু আপনার ভালো যাচ্ছে না, শুক্রের মহাদশা চলছে, কেতুর অন্তর্দশা চলছে এবং কেতু আপনার লগ্নের দ্বাদশভাবে অবস্থান করে আছে, দ্বিতীয় ভাব কানেক্টেড হয়ে, যেই ক্ষেত্রে অর্থ এবং ক্ষতি, অর্থ নাশ এবং অর্থ ইনকামে একটা বাধা ক্রিয়েট করছে। তাছাড়াও এর পরে আপনার বুধ আসবে। এখন থেকে নিয়ে নেক্সট পাঁচ বছর আপনার কিন্তু খুব up and down up and down চলবে এবং বিজনেস হয়তো আপনার বন্ধ হয়ে যাবে এবং আপনার জন্মছকে বর্তমান সময়টাও ভালো নয়। লগ্নে বক্রী শনি ডাইরেক্টলি আপনার ব্যবসার ঘরে দৃষ্টি দিচ্ছেন, ব্যবসা ঘরে রবি নিচস্থ অবস্থায় বসে আছেন, ব্যবসার অধিপতি স্বয়ং বক্রী হয়ে অষ্টমভাবে অবস্থান করে আছে। সুতরাং এই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসার সফলতাটা প্রচণ্ড কম। আমি আপনাকে একটাই বলবো যে আপনি পারলে কোনো একজন ভালো বিচক্ষণ অভিজ্ঞ জ্যোতিষীকে দেখিয়ে বিচার করিয়ে আপনার প্রতিকার করান। আশা করছি আপনি অনেকটাই সমস্যামুক্ত হবে। ভালো থাকবেন।
পরের প্রশ্নে যাচ্ছি। ম্যাডাম, তীর্থ সাহা লিখছে আহমেদাবাদ থেকে। বছর দশেক হলে চাকরি করছি। প্রথম দিকে বয়সের উত্তেজনায় যত আয় তত ব্যয় করেছি। মা বাবা কলকাতায় থাকেন, বিয়েও করিনি, তাই অবাধেও খরচ করে গেছি। এখন ভাবছি বিয়ে থা করে সংসারী হব, কিন্তু লাস্ট এক বছর বিশ্বাস করুন ম্যাডাম, চেষ্টা করেও কিছুতেই সঞ্চয় করে উঠতে পারছি না। আমার মা আপনার ব্লাইন্ড ফ্যান, তাই আমাকে জাস্ট অর্ডার করেছেন আপনাকে যোগাযোগ করতে। প্লিজ আমাকে গাইড করুন কিভাবে চললে আমি কিছুটা ব্যাংক ব্যালেন্স করতে পারবো, যাতে ভবিষ্যৎ জীবনটা সিকিওর করতে পারি। আমার ডিটেলস পাঠালাম। নাম Tirtha Saha, date of birth হচ্ছে ছয় চার উনিশশো বিরানব্বই, সময় ভোর চারটে, প্লেস পাটনা, কারণ বাবা জন্মের সময় পাটনায় পোস্টেড ছিলেন।
প্রথমত তীর্থ, তোমার ছয়ই এপ্রিল উনিশশো বিরানব্বই সালে মানডেতে জন্ম।
হুম,
তোমার লগ্ন হচ্ছে কুম্ভ এবং তোমার রাশি হচ্ছে মেষ এবং ভরণী নক্ষত্র নরগণ। যাই হোক তীর্থ, একটা জিনিস বলি, তোমার যেটা মেন প্রবলেম সেটা হচ্ছে তুমি, হ্যাঁ তোমার মাঙ্গলিক দোষ আছে, লগ্নে মঙ্গল, যার জন্য বিবাহ দেরিতে হচ্ছে। এবং মানে মাঙ্গলিক দোষ থাকলে কি হয় জানো তো রূপালী, মানে বিবাহর ইচ্ছাটাও দেরিতে আসে।
আচ্ছা,
এবং দ্বিতীয়ত হচ্ছে যে তোমার দেখতে হবে যে অর্থ জমছে না, কারণ কারণ অর্থের মানে জায়গায় লগ্নের দ্বিতীয় ভাব, যেখান থেকে আমরা অর্থের ব্যাপারে বিচার করব, সেকেন্ড হাউস, সেখানে তোমার রবি বুধ, বুধ নিচস্থ বক্রী রবি রয়েছে এবং তার সঙ্গে শুক্র, রবি শুক্র একত্রে রয়েছে, দারিদ্র্য যোগ তৈরি করেছে, নিচস্থ বুধ রয়েছে এবং দ্বিতীয় অধিপতি তিনি হচ্ছেন স্বয়ং বৃহস্পতি, তিনি কিন্তু তোমার জন্মছকে সপ্তমভাবে অবস্থান করে আছেন বক্রী অবস্থায়। সুতরাং বক্রী বৃহস্পতি অর্থভাবে অর্থের অধিপতি হচ্ছেন, তিনিও বক্রী সপ্তম ভাব, সুতরাং first and seventh house connected, দুজনেই বক্রী এবং দারিদ্র্য যোগ স্বয়ং অর্থস্থানে। দারিদ্র্য যোগ মানে এটা নয় যে আমি দারিদ্র, আমার অর্থ নেই, আমি প্রচুর ইনকাম করেও দারিদ্র হতে পারি যদি মাসের শেষে আমার একটাও না এক টাকাও না সেভিংস থাকে।
ঠিক ঠিক ঠিক, সঞ্চয় না থাকে। হ্যাঁ,
তো তোমার প্রথমেই বৃহস্পতির প্রতিকার দরকার আছে, দারিদ্র যোগের প্রতিকার দরকার আছে, মাঙ্গলিক দোষ কাটানোর প্রতিকার দরকার আছে। সুতরাং আমি বলবো যে তোমার যেহেতু বিয়ের ইচ্ছা, ইমিডিয়েটলি কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষীকে দেখিয়ে ফার্স্ট তোমার এই মঙ্গলের দোষটাকে কাটাও, তার সঙ্গে তোমার দারিদ্র যোগ খণ্ডন করো, বক্রী বৃহস্পতির প্রতিকার করাও। আশা করি তোমার সঞ্চয় হতে বাধ্য।
এক কাজ করি, এতগুলো তো সমস্যার কথা শুনলাম, সমাধান পেয়ে উপকৃত হয়েছেন এরা মানুষদের কথাও শুনে নি। চলুন কোনো একজনের কথা তার মুখ থেকে।
নমস্কার, আমি সৌমিতা সাহা। আমি ফার্স্ট এখানে আসি আমার ভাইয়ের জন্য। সেই মুহূর্তে আমার ভাই ডিপ্রেসড হয়ে গেছিলো, খুব ডিপ্রেশনে চলে গেছিলো। তখন আমি আসি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি জানুয়ারিতে। তখন আমার ভাইকে যা যা উনি বলেছিলেন প্রত্যেকটা কথাই ঠিকঠাক বলেছিলেন এবং আজ আমার ভাই ওনার কাছ থেকে উনি তার সলিউশন দিয়েছেন। তারপর আমার ভাই অনেকটা রিকভারি করে গেছে। তারপরে এসেছি আমার ছেলের জন্য টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি অগাস্টে। আমার ছেলের কিছু সমস্যার জন্যই আমি এখানে ফোন করি প্রথম, তারপরে আমি এখানে আসি এবং ওনার সাথে কথা বলি। উনি উনি আমাকে যা যা সাজেস্ট করেন আমি সেটাই করি এবং সেখান থেকে আমার ছেলেও অনেকটা ইমপ্রুভ করে গেছে। আজ আমি এখানে এসেছি আমার বাবার জন্য। উনি যা যা আমার বাবাকে বলেছেন আমরা প্রত্যেকটা কথাই সত্যি এবং এতদিন ধরে সেটা যেটা উপলব্ধি করেছে আজ উনি এখানে এসে সেটা বলে দিয়েছেন এবং তার সলিউশনও দিয়েছেন। আর আমি সাজেস্ট করব, যদি কেউ অ্যাস্ট্রোলজারের কাছে যান তো অবশ্যই ম্যাডামের কাছে আসুন, আপনার সুরাহা হবে।
কলকাতায় ডক্টর সোহিনী শাস্ত্রীর চেম্বার পঁচিশের শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা পঁচিশ এই ঠিকানা। এছাড়া উত্তর চব্বিশ পরগনা, দিল্লির চিত্তরঞ্জন পার্ক, মুম্বাই, দুবাই এবং লন্ডনে উনি চেম্বার করেন। ওই যে বারবার করে বলছি, যদি এতটাই দূরে থাকেন যে কোনো চেম্বারই আসা পসিবল হচ্ছে না, কিন্তু ভীষণ প্রয়োজন ওনার সাহায্য পরামর্শ, তাহলে অনলাইন কনসালটেশনের ব্যবস্থা রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আগামী দিন এই সময় এই অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং অবশ্যই সঙ্গে থাকবেন।